আচ্ছা। আর কলমা আছে কেউ? কলমা? কলমা গা নামবো কেউ? হ্যাঁ, নামেন। আচ্ছা, ঠিক আছে। ভাই, কমে দেন না, বইয়ে থাকান লাগে। আপনারা যদি কিনা করেন, তার কেমন বলে করেন? বইয়ে থাকান লাগে তো দেন না। পাঁচজন মানুষ কেয়ার কমানো মারা করে। সিটে বয়ে আছে পাঁচজন মানুষ।
গাছগাছালি ফল ফুলের ভিডিও সাপোর্ট চাই রে ও ভাই, একটু সাপোর্ট চাই। গাছগাছালি ফল ফুলের ভিডিও বানাই। পরিচর্যা ওষুধ ফলন জানতে চাইলে ভাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাইকেন তাই।
নেন।
একটু সাপোর্ট চাই রে ও ভাই, একটু সাপোর্ট চাই। গাছগাছালি ফল ফুলের ভিডিও বানাই। পরিচর্যা ওষুধ ফলন জানতে চাইলে ভাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাইকেন তাই। আমরা সামগ্রী গাছগাছালি পাইবেন ভাই, লাইক কমেন্ট শেয়ার করে ভাই একটু সাপোর্ট চাই। গাছগাছালি ফল ফুলের ভিডিও বানাই। সম্মানিত ভিউয়ার্স, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, একটু লাইক দিয়ে পাশে থাকুন।
যাবো।
দয়া করে লাইক সবাই সবার পাশে থাকুন। এই নার্সারিতে যাচ্ছি গাড়ি দিয়ে, গাড়ি দিয়ে নার্সারি দিয়ে যাচ্ছি। কমেন্ট দেখা যাচ্ছে না ভাইয়া, কমেন্ট দেখা যাচ্ছে না, দয়া করে মাফ করবেন, মাফ করবেন। একটু লাইক দিয়ে পাশে থাকুন, লাইক দিয়ে পাশে থাকুন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকুন। নার্সারিতে যাচ্ছি, নার্সারিতে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বিভিন্ন রং বেরঙের চারা, গাছগাছালি, দেশ বিদেশি ফল ফুলের চারা পাবেন আমাদের কাছে। 20 টাকা দাম, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 30 টাকা, 25 টাকা গাছের চারার দাম। অত অল্প দামে দিচ্ছি আমরা। দেখুন, পাশে থাকুন সম্মানিত ভিউয়ার।
পাশে থাকুন। খুবই অল্প দামে পাবেন ইনশাআল্লাহ। দেখুন, খুবই অল্প দামে পাবেন। আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা অবশ্যই আমার চ্যানেলের নাম কেউ অনেকেই শুনেছেন, সৃষ্টির নিদর্শন নার্সারি, এটা একটা সদকায়ে জারিয়া সদৃশের। আপনারাও এই সদকায়ে জারিয়া অংশ নিতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কাউকে ঠকান না, আল্লাহ তাআলা কাউকে ঠকান না। দেখুন ভিউয়ার্স, এখানে এটা পুরোটা নার্সারি ছিল, কালের বিবর্তনে এটা নার্সারি এখানে হারিয়ে, নার্সারি এখান থেকে উঠে গেছে। এটা পুরোটা নার্সারি ছিল ভিউয়ার্স। নার্সারিওয়ালারা খুব কষ্টে থাকে। 5 বছর পর পর, 5 বছর পর পর, 5 বছর পর পর নার্সারি লাড়ানো লাগে। কত কষ্ট করে দিয়ে সাজাই, বিভিন্ন দেশ থেকে গাছের চারা সংগ্রহ করি, কিন্তু এই 5 বছর পর পর, 5 বছর পর পর বাগান সরাইতে হয়। 5 বছরের বেশি দেয় না,
ভাই কই যাবেন? সারাবাগ পর্যন্ত যেতে হবে।
5 বছরের বেশি সময় দেয় না। তো ভিউয়ার্স,
আর 5 টাকা।
20 টাকা ভাই, আমার কত? আমার কত ভাই?
25 টাকা দেন।
বাকি নাই ভাই, সামনে দেন। সম্মানিত ভাই বোনেরা, দেখুন এই 5 বছর পর পর এত বড় বাগান যদি সরানো লাগে, পাল্টানো লাগে, আমাকে এখানে নামাই দেন, সরানো লাগে। সরকারি জায়গার মধ্যে দেখেন সরকারের কোনো চিন্তা নাই। আমরা দেশ সাজানোর জন্য দৃঢ় প্রত্যয়ী, গাছ অক্সিজেন দেয়, আলো, গাছ অক্সিজেন দেয়। পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি এই পৃথিবীতে আল্লাহ তাআলা যদি শুধু গাছকে যদি উঠায় নেয়, গাছকে যদি আল্লাহ তাআলা ধ্বংস করে নেয়, দুনিয়াতে একটা প্রাণীও বাঁচবে না, একটা প্রাণীও বাঁচবে না। হ্যাঁ, সবকটা সমন্বয়ে সূর্য যদি, মানে সূর্য যদি উঠায় নেয়, শুধু গাছ গাছালি আছে সূর্য নাই, তাও হবে না। সবকটার সমন্বয়ে হচ্ছে আল্লাহ তাআলা মানব জাতিদেরকে প্রাণী জগৎকে বাঁচিয়ে রেখেছেন, প্রাণী জগৎকে বাঁচিয়ে রেখেছেন। সম্মানিত ভাই আমার এখানে কমেন্ট আসছে না, আমার এখানে কমেন্ট আসছে না। আমি এই মোবাইলটার সমস্যা, আরেকটা বাসায় একটা মোবাইল আছে, সেই মোবাইলটা তে সমস্যা হয় না, কিন্তু এটা আমার মোবাইলটাতে সমস্যা হয়। বাচ্চার মার কাছে, আপনাদের বাড়ির কাছে মোবাইলটা থাকে, তো এই আর কি। তো সম্মানিত ভাই বোনেরা দেখুন, তো 5 বছর পর পর বাগান সরাইতে হয়, কিন্তু এগুলো সরকার এই কৃষি উপর কোনো কোনো ইয়া নাই। এই যে এই সাইডটা, এইখান থেকে দূর, এটা এই পুরাটা ছিল নার্সারি। নার্সারিগুলো কালের বিবর্তনে এখান থেকে সরে যাওয়া লাগছে, ওঠায় ফেলাই দিয়েছে। তো সরকারি জায়গায় ইট তোলা হয়, গরুর হাট হয়, কিন্তু এই বাংলাদেশের জন্য, দেশ ও জনগণের জন্য এত বড় ভূমিকা রাখে, এত বড় ভূমিকা রাখে, কিন্তু এই সরকারের এই নিয়ে কোনো মাথা ব্যথা নাই, এ নিয়ে কোনো গুরুত্ব নাই। আমাদের যারা নার্সারি ম্যান যারা আছি, খুবই এই একটি কষ্টদায়ক বিষয়, খুবই কষ্টদায়ক একটি বিষয় যে প্রতি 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 5 বছর পর পর, 10 বছর পর পর আমাদের নার্সারিগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর করতে হয়। তো সরকার যদি এদিকে যদি এগিয়ে আসতো, তাহলে হয়তো কৃষি সাইডটাকে আরো আমি ফোন ইয়া করতেছিলাম, ফোন দিয়েছিলাম, আমার একটা কাবিন নামা উঠান লাগতো আর কি।
কার কাবিন নামা?
আমার বোনের।
রিসিপ্ট নিয়ে আসছেন?
রিসিপ্ট কই রাখছে আমার খেয়াল নাই, আমার 19 সালের
রিসিপ্ট লাগবে তো, রিসিপ্ট ছাড়া তো।
কিন্তু আল্লাহ সেটা দেখতে হইব, না না তাছাড়া কোনো উপায় নেই, তাছাড়া কোনো উপায় নেই। যে আমি বাইরের লোকের কথা কইছি।
বিয়েটা কোথায় কোথায় হয়েছিল বিয়েটা?
হ্যাঁ, এই দোসাই দিই।
কোথায় বিয়েটা হয়েছিল, কোন জায়গায়? আপনি ছিলেন বিয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি মেয়ের বড় ভাই।
আপনি বিয়া ছিলেন?
আপন ভাই না?
জি, আমার ওখানে আমার সাইন আছে, নাম আছে, পাবেন।
আচ্ছা, আপনার নাম কোনটা কাটেন? নাম ঠিকানা দিয়ে যান।